রাজ্যে দক্ষিণ দিনাজপুর জেলা থেকে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পদের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে ভিজিট করেছি দক্ষিণ দিনাজপুর জেলার অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে রিক্রুটমেন্ট সেকশনে আপনারা যখন যাবেন, দেখবেন একদম নিচের দিকে থার্ড নাম্বার একটি কিন্তু আপনারা কিন্তু এখানে নোটিশ পাবেন, যে নোটিশটির মধ্যে ডিটেলস বিষয়গুলো এখানে মেনশন করা হয়েছে। এখানে যেটা এখানে বলা হয়েছে, District Health and Family Welfare সমিতি দক্ষিণ দিনাজপুর, মেমো নাম্বার এখানে শো করছে। এঙ্গেজমেন্ট নোটিশ ডিফারেন্ট পোস্টে ছাড়া হয়েছে। এই নোটিশটা পাবলিশড হয়েছে তিন সাত দু হাজার চব্বিশ তারিখে, লাস্ট ডেট তেইশ সাত দু হাজার চব্বিশ তারিখ। এবার আমরা ডিটেলস বিষয়গুলো এখান থেকে দেখে নেব। তো বন্ধুরা, এখানে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District Health and Family Welfare সমিতি দক্ষিণ দিনাজপুর। বাদিকে মেমো নাম্বার শো করছে, ডেটেড তিন সাত দু হাজার চব্বিশ তারিখে এই নোটিফিকেশান জারি হয়েছে। এখানে বলা হচ্ছে District Health and Family Welfare সমিতি দক্ষিণ দিনাজপুর will engage different category of employee against sanction post under N H M on purely contractual বেসিসে এটা নেওয়া হচ্ছে। শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশান এখানে কিন্তু অ্যাকসেপ্টেবল। এখানে ডাব্লিউবি হেলথের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া হয়েছে, বা আপনারা এখানে ডাব্লিউবি হেলথ অথবা দক্ষিণ দিনাজপুরের যে হেলথ ডিপার্টমেন্টের ওয়েবসাইট সেইখানে গিয়ে অনলাইনে আবেদন জানাতে পারেন। আবেদন জানাবার ডেট হচ্ছে পাঁচ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট তেইশ সাত দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবার জন্য আপনারা যারা যারা জেনারেল ক্যাটাগরি আছেন তাদের জন্য লাগছে একশো টাকা, আর যারা যারা রিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ এসটি এসসি ওবিসি যারা আছেন তাদের জন্য লাগছে পঞ্চাশ টাকা। অনলাইন পেমেন্ট আপনাদের করতে হবে। আর এই পোস্টগুলো কিন্তু পুরোটাই কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হবে। প্রথম পোস্ট যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে অ্যাডিওলজিস্ট স্পিচ থেরাপিস্ট। এখানে আপনাদের ব্যাচেলার ডিগ্রি লাগবে অ্যাডিওলজিস্টের উপরে, বা যারা বিএসসি স্পিচ বা হিয়ারিংয়ের উপর করেছেন তারা আবেদন করতে পারবেন। জেনারেল ক্যাটাগরির একটা ভ্যাকান্সি আছে, স্যালারি আছে পার মান্থ পঁচিশ হাজার টাকা। এজ লিমিট মিনিমাম আঠেরো বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হতে হবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এইবার আমরা চলে যাব দ্বিতীয় পোস্টে। দ্বিতীয় পোস্ট হচ্ছে ডেন্টাল টেকনিশিয়ান। এখানে আপনাদের ডেন্টাল টেকনোলজির উপরে ডিপ্লোমা কোর্স থাকতে হবে এবং মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। জেনারেল ভ্যাকান্সি আছে একটা, বাইশ হাজার টাকা পার মান্থ স্যালারি, আঠেরো থেকে চল্লিশের মধ্যে এজ লিমিট হতে হবে। এইবার চলে আসবো নেক্সট পোস্ট, সেটা হচ্ছে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। এখানে আপনাদের কিন্তু ক্লিনিক্যাল সাইকোল সাইকোলজির উপরে আপনাদের কোয়ালিফিকেশান থাকতে হবে, অর্থাৎ ডিগ্রি কোর্স থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন।
যেখানে ভ্যাকান্সি আছে দুটো, একটা জেনারেল একটা এসসি। পার মান্থ স্যালারি তিরিশ হাজার টাকা। এজ লিমিট মিনিমাম একুশ বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এইবার আমরা চলে যাব তারপরের পোস্টে। তারপরের যে পোস্টটি এখানে মেনশন করা হয়েছে সেটা হচ্ছে সাইক্রাটিক সোশ্যাল ওয়ার্কার। এখানে আপনাদের মাস্টার ডিগ্রি অর্থাৎ এমএসডাব্লিউ কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন এবং দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে। জেনারেল ভ্যাকান্সি একটা, স্যালারি তিরিশ হাজার, এজ লিমিট আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আর আপনাদের অবশ্যই এটা পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে আবেদন করতে পারবেন, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই পোস্টগুলোতে আবেদন জানাতে পারবেন। এরপরে চলে আসবো সাইক্রাটিক নার্স। এখানে সাইক্রাটিক নার্সের জন্য আপনাদের বিএসসি বিএসসি কোর্স থাকতে হবে, নার্সিং কোর্স সাইক্রাটিকের উপরে, বা এমএসসি কোর্স থাকলে আবেদন জানাতে পারবেন। এখানে জেনারেল ভ্যাকান্সি আছে একটা, পঁচিশ হাজার টাকা per month salary, age limit আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এর পরের পোস্টটি দেখে নেব, সেটা হচ্ছে মেডিকেল অফিসার। এখানে আপনাদের সবাই জানেন এমবিবিএস ডিগ্রি আপনাদের থাকতে হবে। এখানে ভ্যাকান্সি আছে দুটো, একটা জেনারেল একটা আছে এসটি। স্যালারি আছে পার মান্থ ষাট হাজার টাকা, ম্যাক্সিমাম এজ লিমিট সাতষট্টি বছরের মধ্যে হতে হবে। এরপরে চলে আসবো ল্যাবরেটরি টেকনিশিয়ান। এখানে আপনাদের হায়ার সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, উচ্চ মাধ্যমিকে যেন সায়েন্স থাকে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এবং তার সঙ্গে আপনাদের ডিপ্লোমা কোর্স লাগবে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির উপরে, তবেই আবেদন করতে পারবেন। মিনিমাম তিন মাসের সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটার কোর্স, মিনিমাম তিন মাস বা ছ মাসের কম্পিউটার কোর্স থাকলে আবেদন করতে পারবেন। এখানে এসটি ক্যাটাগরির ভ্যাকান্সি আছে একটা, স্যালারি আছে পার মান্থ বাইশ হাজার টাকা, এজ লিমিট আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এরপরে আমরা চলে যাব ভিবিডি টেকনিক্যাল সুপারভাইজার। এখানে আপনাদের সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, যাদের বায়োলজিক্যাল সায়েন্স আছে তারা এটা অবশ্যই আবেদন করতে পারবেন এবং আপনাদের উচ্চ মাধ্যমিকেও সায়েন্স কিন্তু থাকতে হবে এবং এখানে আপনাদের টু হুইলারের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে ভ্যাকান্সি আছে চারটে, জেনারেল এক দুটো, এসসি একটা, এসটি একটা। স্যালারি আছে বাইশ হাজার টাকা, প্লাস এর সঙ্গে দু হাজার টাকা করে এক্সট্রা পাবেন সেটা বাইকের তেলের জন্য। এখানে এজ লিমিট একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এরপরে চলে আসবো মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার। এখানে আপনাদের কোয়ালিফিকেশান লাগবে ব্যাচেলার ডিগ্রি, সেটা হচ্ছে ফিজিওথেরাপির উপরে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে এবং মিনিমাম দু বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবেন। চারটে ভ্যাকান্সি, এসসি দুটো, এসটি একটা, ওবিসি এ আছে একটা। স্যালারি আছে পার মান্থ আঠেরো হাজার টাকা, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এরপরে চলে আসবো ল্যাব টেকনিশিয়ান আন্ডার বিসিএসইউ। এখানে আপনাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশান উচ্চ মাধ্যমিকে সায়েন্স থাকতে হবে এবং মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির অর্থাৎ বিএমএলটির উপরে ডিপ্লোমা কোর্স থাকলে আবেদন আপনারা জানাতে পারবেন। জেনারেল একটা, এসসি ক্যাটাগরি একটা, দুটো ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। স্যালারি একুশ হাজার টাকা, এজ লিমিট ম্যাক্সিমাম ষাট বছর, মিনিমাম আঠেরো বছরের মধ্যে হতে হবে, তবেই আবেদন জানাতে পারবেন।
এইবার প্রত্যেকটা পোস্টেরই কিন্তু এখানে সিলেকশন প্রসিডিওরগুলো দেওয়া হয়েছে। আপনারা পিডিএফ থেকে দেখে নেবেন, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমি আর বেশি বাড়াবো না। আপনারা পিডিএফটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে ডিটেলস বিষয়গুলো দেখে নিয়ে তারপরে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন আপনাদের কোয়ালিফিকেশান ওয়াইজ। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই আপনাদের জেলার নতুন কোনো চাকরির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।